ইফতারিতে অন্য আয়োজন করে ফেলার পরে আমার হাজব্যান্ড জানালো সে আজকে এই বিরিয়ানি ছাড়া আর কিছুই খাবে না। এটাকে আপনারা মোরগ পোলাও বলতে পারেন, আবার চিকেন বিরিয়ানিও বলতে পারেন, যেটাই হোক না কেন এটা খেতে খুবই মজা হয় আর বানাতে সময় কম লাগে, ঝামেলাও একদম কম। এই রান্নাটা স্বাদের সাথে সাথে ঘ্রাণটাও অনেক সুন্দর হয়, খুবই মজা হয়। যখন এরকম ঢাকনাটা খুলি কি যে ঘ্রাণ বের হয়। প্যাকেটের কোনো মশলাই এই রান্নাটায় ব্যবহার করব না। ইনশাআল্লাহ আজকের রেসিপিটা নতুনদের অনেক কাজে আসবে আর সবার কাছেই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দিবেন, লাইক আর কমেন্ট দিয়ে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আমার মশলার পরিমাণগুলো দেখে আবার কেউ হাসবেন না, খুবই অল্প পরিমাণে রান্না করছি। একটা মুরগি দিয়ে 250 গ্রাম চাল রান্না করব, সেই জন্য আধা চা চামচ পোস্তদানা, 6-7টার মতো কাজু আর কাঠবাদাম, একটুখানি জয়ত্রী আর সামান্য একটু জয়ফল নিয়েছি, সাথে স্টার আনিস ভেঙে অল্প একটু নিয়েছি, আধা চা চামচেরও কম নিয়েছি শাহি জিরা। এগুলোকে এখন একটু ভিজিয়ে রেখে তারপর এই পানিটা দিয়ে ব্লেন্ড করে নেব। কিছুক্ষণ ভিজিয়ে রাখার কারণে এটা নরম হয়ে যাবে, পাটায়ও বাটা যাবে, আবার খুব সহজেই ব্লেন্ড করে নেওয়া যাবে। এখানে একটা মুরগি 4 পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই, স্বাদ মতো লবণ, একটু মরিচের গুঁড়া। আমি মাঝে মাঝে এখানে হলুদের গুঁড়াও ব্যবহার করি, এতে করে এক্সট্রা কোনো কালার ব্যবহার করা লাগে না, রংটা সুন্দর আসে। তো এগুলোকে মেখে 10 মিনিটের মতো একটু রেখে দেবো। তারপর চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে আমি একদম সামান্য একটু তেল দিয়ে দিলাম, যেহেতু ইফতারিতে খাবো একদম কম তেলের মশলায় রান্না করছি, তারপরেও রান্নাটা ইনশাল্লাহ অনেক বেশি মজা হবে। তো আমি তেলের সাথে এখানে সমপরিমাণের একটু ঘি দিয়েছিলাম, বেশি করে কয়েকটা এলাচ দিয়েছি, ছোট্ট ছোট্ট কয়েক টুকরা দারচিনি, একটা তেজপাতা, 2-3টা লবঙ্গ, ছোট সাইজের একটা কালো এলাচ দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। যে মশলাটুকু ভিজিয়ে রেখেছিলাম, এত অল্প মশলা ব্লেন্ডারে ব্লেন্ড হতে চাইবে না, এই জন্য সাথে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওটাকে মিহি করে পেস্ট তৈরি করে নিব। আর এইদিকে মুরগিটা একটু আমি ভেজে নিতে চাচ্ছি, যেহেতু ফার্মের মুরগি একটু আগে তেলের উপর ভেজে নিলে ঘ্রাণটা সুন্দর হবে, এই জন্য কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি একটু পেঁয়াজ আর তেলের মধ্যে চিকেনগুলোও ভেজে নিলাম। বাদাম, পেঁয়াজ আর মশলাগুলো যে ব্লেন্ড করে নিয়েছিলাম ওইটা আমি চিকেনের উপরে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি 1 চা চামচ করে আদা আর রসুনের পেস্ট, 1 চা চামচ টমেটো সস, সামান্য একটু দিচ্ছি কেওড়া জল, একটুখানি গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ করে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া। জিরা আর ধনিয়ার গুঁড়াটা এই রান্নাতে অপশনাল, আমি মনে হলে মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে দিইও না। তো এগুলোকে এখন একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে কষাবো। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, রংটা একটু হলদেটে ভাবানোর জন্য সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ তো আমি চিকেন আগেই মেখে রেখেছিলাম, তারপরও আরও একটু লবণ দিয়ে দিলাম মশলার জন্য। ঢেকে দেওয়া ছাড়াই আবার কোনো ধরনের পানি ছাড়াই মশলার সাথে চিকেনটাকে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তারপর একটু পানির সাথে দুধ মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই 5 মিনিটের মতো রাখবো, বাড়তি আছে। ফার্মের মুরগি খুব দ্রুত নরম হয়ে যাবে নয়তো। এই সময়টুকুর মধ্যে 250 গ্রামের মতো চাল ধুয়ে নিয়েছি আর চালের দ্বিগুণ পরিমাণ পানি মেপে রেখে দিলাম। এখন ঝোলটা অনেকটা টেনে ঘন হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটু কিশমিশ, সামান্য একটু চিনি, একটু পেঁয়াজের বেরেস্তা, একটুখানি ঘি। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করি, আজকে তাড়াহুড়ায় ভুলে গিয়েছি গুঁড়া দুধটা দিতে।
স্বাদ মতো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 1-2 মিনিটের মতো একটু দমে রেখে দিচ্ছি। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রাখলাম। আর এই পাত্রটা ধোয়ার দরকার নাই, এর মধ্যেই আমি যে চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে একটু পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, 2টা এলাচি, একটুখানি দারচিনি, অর্ধেকটার মতো তেজপাতা আর সামান্য এক চিমটি শাহি জিরা নিলাম। সাথে দিচ্ছি 2-3 ফোঁটা কেওড়া জল আর এখানে 2 চা চামচের মতো গুঁড়ার দুধ। কয়েকটা কাঁচামরিচ আস্ত দিলাম, কিছু ভেঙে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে আমি বাড়তি আছে বলক তুলে নিচ্ছি। পানিটা যখন বলক উঠতে শুরু করেছে তখন আমি এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল দিয়ে দিলাম। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি। চুলার আঁচটা বাড়িয়ে রেখেই আমি চাল আর পানি সমান সমান হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। সব থকথকে হয়ে যাওয়ার পরে আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 15 মিনিটের মতো। 15 মিনিট রান্না করার পরে রাইসগুলো অনেকটাই ফুটে গেছে, প্রায় 80%-এর মতোই ফুটে গেছে। পরিমাণে যখন বেশি রান্না করি তখন কিছু রাইস তুলে রেখে তারপরে আমি চিকেনগুলো ভাজে ভাজে দিই। যেহেতু অল্প একটু রান্না, এজন্য আমি রাইসগুলোকে মাঝ দিক থেকে একটু ফাঁকা করে সেখানে চিকেনগুলো বসিয়ে দিয়েছি। আর তারপরে রাইসের মধ্যে একটু প্রেস করে ভিতরে ঢুকিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দমে রেখে দেবো 10-15 মিনিটের মতো। আর এরপরেই রেডি মজাদার চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাও। ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিমটাও আজকে এর মধ্যে দিতে আমি ভুলে গেছি, এত পরিমাণ তাড়াহুড়ো করছিলাম। তারপরেও আলহামদুলিল্লাহ রান্নাটা যে এত মজা হয়েছে, খুব বেশি তৃপ্তি সহকারে বাসার সবাই আমরা খেয়েছি, খুবই মজা লেগেছে। এরকম করে বাসায় ইনস্ট্যান্ট মশলা বানিয়ে এরকম করে চিকেন বিরিয়ানি রান্না করলে অনেক মজা হয় খেতে। একদম শেষ পর্যায়ে একটু পেঁয়াজের বেরেস্তা আর ঘি দিয়ে দিয়েছিলাম এক্সট্রা ফ্লেভারের জন্য। মজার মজার সব রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।